আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি অনলাইনের খুবই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। আজকের ভিডিওটা খুবই স্পেশাল। আজকে অনলাইনের খুবই ভাইরাল আয়শা সেটের সম্পূর্ণ সেটের চলবে অফার প্রাইস মাত্র 2000 টাকা। এখন আপনারা সম্পূর্ণ আয়শা সেটটা পেয়ে যাবেন। খুবই গর্জিয়াস একটি হুডি সেট। এটার গ্রাউন্ডের পোর্শনটা আমার হাতে খুবই বড় ঘের, আপনার ঘেরটা দেখতেই পাচ্ছেন। আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। এইটা গ্রাউন্ডের উপরে কোমরের দিকে আরো একটি ফেব্রিক্স অ্যাটাচ করা থাকে, যেটা দেখতে পাচ্ছেন ঘন কোয়ান্টিটিতে রাফেলের মাধ্যমে থাকে। এটার এই ফেব্রিক্সের নিচের দিকে আরো একটি রাফেলের লেয়ারিং দেখতে পাচ্ছেন, যেটা অনেকটা গোলাপ ফুলের পাপড়ির মতো, খুবই চমৎকার। জাস্ট দুইটা লেয়ারিং এ রাফেল পেয়ে যাবেন এটা গ্রাউন্ডে। বডি তো প্রত্যেকটা প্রোডাক্টের মতোই ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুফ থাকবে। যারা একটু আনহেলদি বডি ফিটিং করে নেবেন আপনারা। আর এটার কিউট একটি স্লিভস রয়েছে, স্লিভস একটু দেখাই। এলাস্টিক, হেলদি আনহেলদি যে কেউ ইজিলি ওয়্যার করতে পারবেন। একটি লুফ, লুফের উপরে থাকবে খুবই কিউট এই বাটারফ্লাই, দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা। এটা হচ্ছে রিং এর মতো করে আপনারা ইউজ করতে পারবেন, খুবই চমৎকার। এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল রেখেছি চারটা করে, 50, 52, 54 এবং 56। রেগুলার প্রাইস ছিল 2200 টাকা, অফার প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। আপনি 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এই ভাইরাল আয়শা সেটে। সাথে থাকবে খুবই চমৎকার একটি হুডি সেট। হুডিটা একটু দেখিয়ে দিচ্ছি, সেম দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এটার সাইজের মেজারমেন্ট একটু দেখেন, একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হুডি। প্রত্যেকটা পোর্শনে আপনি পেয়ে যাবেন 100% চায়না শার্টিং। একটু ক্লোজলি যদি দেখাই শার্টিংগুলো, খুবই গ্লেজি আউটলুক আপনারা পাবেন এই শার্টিং থেকে। এটাকে আমরা হ্যাম কোয়ালিটির চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে অ্যাটাচ করেছি। এই হুডিটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য একটি প্রিমিয়াম স্ল্যাব বাটনের ইউজ করেছি, দেখতে পাচ্ছেন স্ল্যাব বাটন রয়েছে এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য। এবং এটার পাশাপাশি কিন্তু এখানে ফ্রন্ট সাইডে আপনি কপাল ঢাকার জন্য এক্সট্রা একটি ফেব্রিক্সের লেয়ার পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন ফেব্রিক্সটা। তার পাশাপাশি থাকবে ফ্রি সাইজের লুফ, যেটা আপনি ইউজ করে এই হুডিটাকে ওয়্যার করতে পারবেন, ফিটিং করে ওয়্যার করতে পারবেন এই লুফগুলো ব্যবহার করে। ফ্রন্ট সাইডে ডাবল পার্টের নোজ নেকআপ তো থাকছেই, যেগুলোর প্রত্যেকটা পোর্শনে চায়না শার্টিং। আর এই হুডি সেটের সবচেয়ে ইউনিক যে বিষয়টা সেটা হচ্ছে এটার সাথে থাকা ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এই বাটারফ্লাই হুডির সাথে আমরা কমপ্লিট এই ওড়না হিজাবটা অ্যাটাচ করে রেখেছি, যেটার কারণে আপনি শোল্ডারটাকে খুব সুন্দরভাবে কভার করে ফেলতে পারবেন। দুইটা পাশেই থাকবে চায়না শার্টিং এর লেয়ার, দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো খুবই চমৎকার। দুবাই চেরি ফেব্রিক্সের ফ্রি সাইজের ওড়না হিজাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এবং তার পাশাপাশি গর্জিয়াস এই গ্রাউন্ড মিলিয়ে হচ্ছে আয়শা সেট, যেটা সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 2000 টাকায়। আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। সেম প্রোডাক্টটাকে আপনি চাইলে ঘরে বসে থেকে অফার প্রাইসে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করতে হবে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ একটা ভাইরাল হুডি সেটে অফার প্রাইসের ভিডিওতে।